ম্যাচ ইন্ডিয়া চুরি করে দিচ্ছে। কনকাশন সাব নামের এই সিস্টেমের ভিতরে মার পেঁচে টিম ইন্ডিয়া এই যে শিবম দুবের পরিবর্তে হর্ষিত রানারে বল করাইছে, চেঞ্জটা কি করছে? শিবম দুবে আর হর্ষিত রানা কি এক মানের বলার? কখনোই না। হ্যাঁ, ইন্ডিয়া ম্যাচ এটা চুরি করছে। এটা আপনি যেভাবে বলেন, ম্যাচ এটা চুরি করছে, সিরিজ আসলে ইন্ডিয়া জিতে নাই, এটা চুরি করছে। এটা ইন্ডিয়া দেখা আইসিসি এটা মাইনা নিছে কিংবা আইসিসি ইন্ডিয়াকে এই সুবিধা দিছে, এমন মেসেজ ইনবক্সে আমাকে 8 থেকে 10 জন করেছেন। তো এটা সম্পর্কে আমার কিছু বলা উচিত। শুরুতে বলে নেই, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ছাড়া কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে আলোচনা করব কনকাশন সাব জিনিসটা কি সবার আগে, এবং সেইটা করতে গেলে কি প্রয়োজন, কেন এই জিনিসটা হয়, কার অনুমতি লাগে, এবং টিম ইন্ডিয়া এই যে আজকে সিরিজ জিতে গেল, এই সিরিজ জিতাটা কি লিগেল হয়েছে না ইলিগেল হয়েছে, এটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। কনকাশন সাব জিনিসটা কি? কনকাশন জিনিসটা কি? এটা হচ্ছে কোনো প্লেয়ার ব্যাট করা অবস্থায় যদি মনে করেন যে খেলা চলাকালীন অবস্থায় তার বল লাগলো, লাগার পরে কোনোভাবে সে সিক হয়ে গেল, সে বাকি ম্যাচটা সে খেলতে পারতেছে না, সেই ক্ষেত্রে আরেকজন তার বদলি প্লেয়ার, তার পরিবর্তে আরেকজন প্লেয়ার খেলতে পারবে, এটাকে বলে কনকাশন। এখন কোন প্লেয়ার কার পরিবর্তে কোন প্লেয়ার খেলতে পারবে? এখন প্লেয়ারটা যদি, যে প্লেয়ারটা অসুস্থ হয়েছে, সে যদি মনে করেন যে একজন অনলি ব্যাটার, প্রপার ব্যাটসম্যান, সে এক্সাম্পল হিসেবে বললাম, এই প্রপার ব্যাটসম্যান হিসাবে আরেকটা ব্যাটসম্যানই তার জায়গায় নামতে পারবে। আরেকজন মনে করেন যে প্রপার সে বোলার, প্রপার সে বোলার, এই বোলারের পরিবর্তে সেম আরেকটা বোলার কিন্তু নামতে পারবে। আরেকটা উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান, কথা খেয়াল করবেন কিন্তু, উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান যদি ইনজুর্ড হয় তাহলে সেম উইকেট কিপার প্লাস ব্যাটসম্যানই নামতে পারবে। এখন কথা হচ্ছে যদি অলরাউন্ডার হয়, যে আমি ব্যাটও করি আমি বলও করি, তার মানে কি আমি ব্যাটও করি আমি বলও করি, তখন আমি অলরাউন্ডার। এখন বল যে আমি করি, এটা কি বল করি আমি? স্পিনার হইতে পারে, পেস বল হইতে পারে। মনে করেন যে আমি পেস বল করি, তাহলে আমার মতো একটা প্লেয়ার থাকবে, মানে প্লেয়ার নামবে যে কিনা ব্যাটও করে আবার বলও করে এবং বলটা সে পেস বল করে। এখন কিন্তু সে স্পিনার হলে কিন্তু হবে না যে আমি করি পেস বল, আমার পরিবর্তে কি স্পিনার নামতে পারবে? লেগ ব্রেক বলার চাহাল নামে যাবে? পারবে না। তো আজকে যেই ঘটনাটা ঘটছে, কনকাশন তো জিনিসটা বুঝছেন আপনারা, তাই না? খেলার বাকি অংশ চালানোর জন্য সেম টু সেম প্লেয়ার নামবে। আজকে যে ঘটনাটা ঘটছে, শিবম দুবে যখন ওইদিকে ছিল তখন মনে হয় আরেকটা বল বাকি ছিল ইনিংসে, তাই না? বলটা মাথায় লাগছে, মাথায় লাগার পরে সে সাথে সাথে কিন্তু উঠে নাই। এখন সাথে সাথে ওঠে নাই তার মানে এই না যে কনকাশন হবে না। এটার মাথায় ব্যথা পাওয়ার পরে এক বল সে ফেস করছে, ফেস করার পরে সে যখন খেলা শেষ উঠে গেছে মাঠ থেকে, তখনও তার এই প্রবলেমটা হইতে পারে। সুতরাং সে কনকাশনের ওই সিস্টেমের আওতায় তখনও সে থাকবে। তার মানে এক বল ফেস করছে, এত কোনো সমস্যা নাই, রুলস যেটা বলে। এবার আসেন তার পরিবর্তে যে মাঠে নামছে সে কে নামছে? হর্ষিত রানা। হর্ষিত রানা কি, তার বাকি কি আছে আপনার চিন্তা করতে হবে। হর্ষিত রানা তো, শিবম দুবের তো ব্যাটিং পার্ট শেষ, বাকি যেই কাজটা আছে সেই কাজটার সাথে মিলে কিনা, আমার কথা বুঝছেন তো? যেই কাজটা বাকি আছে তার, শিবম দুবের কি কাজ বাকি ছিল? ব্যাটিং শেষ, বোলিং, বোলিং তো সে তো বলও করে, তাই না? এখন ওই বলটা করার জন্য আরেকটা প্লেয়ার নিতে পারবে। এখন তার পরিবর্তে নামছে হর্ষিত রানা। হর্ষিত রানা কিন্তু ব্যাটিং এর কাজ নাই, কাজ কি? বোলিং করবে সে। এখন যেহেতু শিবম দুবে বলার, স্পিনার বলার না, পেস বলার, কিন্তু ফাস্ট বলার না। আপনি শিবম দুবেকে যদি 10-এ আপনি মার্কস দেন, কত দিবেন? 6, 7, 7 তো আপনি দিবেন না। আমি 10-এ যদি 10 দেই জাসপ্রীত বুমরাকে, মার্কিংটা আপনাদের বুঝতে সুবিধা হবে, জাসপ্রীত বুমরাকে আমি 10-এ 10 দিলাম, আর্শদীপ সিংকে আমি 10-এ 8 দিলাম, হার্দিক পান্ডিয়াকে আমি 10-এ 8 দিলাম। সেই ক্ষেত্রে শিবম দুবে কত পাবে 10-এ? 6, 6.5 কিংবা 7, তাই না? এক একজনের প্রেক্ষাপটে হয়তো 1 বা 0.50 এদিক সেদিক হতে পারে। এখন হর্ষিত রানাকে আপনি 10-এ কত দিবেন? 7, 8, 7 কিংবা 8 দিবেন, তাই তো? এখন একেবারে সেম টু সেম মিলানো, তাহলে নতুন আরেকজন এর মতো ডেমো এনে ফিট করতে হবে। একেবারে সেম টু সেম আপনি পাবেন না, একেবারে সেম টু সেম পাবেন না। হর্ষিত রানা খেলছে হয়তো বোলিং ক্যাটাগরিতে আপনার শিবম দুবের চাইতে একটু ভালো বোলার হর্ষিত রানা, একটু কিংবা অনেক বেশি। আপনি হয়তো এটাকে 8 দিবেন, 7 থেকে 8 দিবেন, আমি শিবম দুবেকে আমি 6 থেকে 7 দিতাম, তাই তো? জিনিসটা এমনই না? তো আপনি তো সেম টু সেম পাবেন না। এবং এই জিনিসটা আপনি ব্যাটসম্যানের ক্ষেত্রে বাংলাদেশেরও যখন একবার হয়েছিল, লিটন কুমার দাস একবার যখন ইনজুর্ড হয়েছিল, তখন কিন্তু মেহেদী হাসান মিরাজ নামছিল ব্যাট করার জন্য, ডান হাতি ডান হাতি, যেহেতু ফিল্ডিং এর কাজ শেষ হয়ে গেছিল লিটন কুমার দাসের বোলিং, মানে যেহেতু সে কিপিং করে পরবর্তীতে সে ব্যাট করবে, যে অংশটা বাকি আছে খেলার জিনিসটা খেয়াল করতে হবে, সেই জিনিসটা কিন্তু আপনি মিলাতে হবে। বাকি আছে লিটন কুমার দাসের ব্যাটিং করা, সুতরাং মেহেদী হাসান মিরাজ ব্যাট করতে পারে এবং ওপেনিংও খেলতে পারে, ডান হাতি লিটন কুমার দাসের ডান হাতি, কিন্তু তাদের র্যাঙ্ক কি এক? লিটন কুমার দাস আর মেহেদী হাসান মিরাজ কি সেম একেবারে? আপনি 10-এ মেহেদী হাসানকে যদি আপনি 8 দেন, লিটনকে কি 8 দিবেন? একেবারে 8? কখনো সম্ভব না, এটা হবে না। সুতরাং এটা ঠিকই আছে। দুবের জায়গায় হর্ষিত রানা এই ম্যাচে পার্থক্য গড়ে দিছে হর্ষিত রানা, যার কারণে এই জিনিসটা আরো বেশি আলোচনায় চলে আসছে। তবে কথা হচ্ছে রুলস কিন্তু আইসিসির রুলস বলে হর্ষিত রানা নামতে পারবে। হয়তো আপনার অনেক বেশি ডিফারেন্স মেক করে দিছে আজকে, বাট যদি হর্ষিত রানা আজকে উইকেট 3টা না পাইতো, মায়ের খাইতো, রান দিত, তাহলে এই প্রসঙ্গটা আমি বিশ্বাস করি আসতোই না। এই প্রসঙ্গটা নিয়ে কেউ কথা বলতো না। হর্ষিত রানা যদি আজ উইকেট না পাইতো কিংবা 30-40 রান দিয়ে ফেলতো, এই প্রসঙ্গটা ভাই আসতোই না। দেখেন, ইন্ডিয়া আমার শ্বশুর বাড়িও না, আমার গার্লফ্রেন্ডের বাড়িও না, আমার তাদের সাথে শত্রুতামিও নাই। পার্সোনালি ক্রিকেট খেলা নিয়ে, আমি ক্রিকেট নিয়ে কথা বলছি তো আমার সাথে শত্রুতামি নাই। সুতরাং যারা আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই আপনি কনগ্রেচুলেশন ইন্ডিয়া জানাইছেন, ইন্ডিয়া তো চুরি করে দিচ্ছে, এই যে হর্ষিত রানার নামাই দিছে, আপনি বলেন কারা নামাইছে? যারা আমাকে বলছেন, মেসেজ দিচ্ছেন, আমি আপনাদের উপর রাগ না। আপনারা অনেকেই হয়তো নিয়মটা জানেন না কিভাবে হয়, যার কারণে আপনারা আমাকে লিখছেন কিংবা নিজেরাও ফেসবুকে পোস্ট দিচ্ছেন। আমি আপনাদের উপর রাগ না, আপনারা জানেন না, এই জন্য আমাকে বলছেন। আর এই জন্যই আমার দায়িত্ব হয়ে গেছে এটা বুঝিয়ে দেওয়া জিনিসটা, যে ম্যাচ রেফারির অনুমতি ছাড়া এই কাজটা করা হয় না। যে ম্যাচ রেফারি সে অনুমতি দিতে হয় এবং সে অনুমতি দিয়েছে বলেই হর্ষিত রানা খেলেছে। তবে আমি 100% কনফার্ম শিওর যে হর্ষিত রানা যদি আজকে উইকেট না পাইতো, ওই যে 19 নম্বর ওভারটা বিশেষ করে 6 রান দিয়ে 1 উইকেট পেয়ে গেছে। দুই ওভারে মানে 12 বলে প্রয়োজন ছিল 25 রানের, সেখানে 6 রান দিয়ে লাস্ট বলে উইকেট পর্যন্ত পেয়ে গেছে। ওইটার কারণেই আসলে এত আলোচনা, এত সমালোচনা। তবে আপনি সেম টু সেম একেবারে 100% একরকম যমজ ভাইও হয় না। চেহারার কথা যদি বলেন 100% যমজ ভাইও হয় না। আবার 100% আপনি মিল নামালেন, মনে করেন 100 না, একজন 100 আর একজন 99, কি একজন আপনি দুজন নামালেন সেম ক্যাটাগরির, মনে করেন এদের পারফরমেন্স কখনো সেম ক্যাটাগরির হবে না প্রতিদিন, একেবারে সেম টু সেম নামালেন আপনি, পারফরমেন্স তো প্রতিদিন একরকম হবে না। মনে করেন যে আপনি তিলক ভার্মা ওই দিন ম্যাচ জিতেছে, তারপরে রান নেই, আজকে লাড্ডু মারছে, এখন আপনি ওইভাবে পারবেন না একেবারে সেম টু সেম র্যাঙ্ক। আপনি যাকে মনে করবেন যে তিলক ভার্মার পরিবর্তে আপনি নামালেন একজন প্রপার ব্যাটসম্যানকে, মনে করেন যে কি বলে সূর্যকুমার যাদব, হবে না, সূর্যকুমার যাদব তো আজ কমুদি পারছে, তাই না? তো নিয়ম অনুযায়ী আপনি একেবারে 100% এক হইতে হবে তা না। জিনিসটা হচ্ছে আপনার যেই অংশটা বাকি আছে ম্যাচের, ওই অংশতে আপনার যেই রোল থাকার কথা সেটার সাথে মোটামুটি যদি মিল থাকে আপনি খেলতে পারবেন। ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার তো? তো ইয়ার যে রোলটা ছিল শিবম দুবের, ব্যাটিং চ্যাপ্টারটা ক্লোজ, তার রোল ছিল আপনার বোলিং করা। বোলিংয়ে হয়তো সে 100% ফাস্ট বোলার না, বাট সে মিডিয়াম পেসার, ঠিক আছে? ওই জায়গাটায় মিডিয়াম পেসার কিংবা সমমানের একটা প্লেয়ার হচ্ছে আপনার হর্ষিত রানা। আমি আবার বলছি, হয়তো আপনার দৃষ্টিতে একদম 100 100 র্যাঙ্ক বা নাম্বার দুইজন একই রকম পাবে না, আমার দৃষ্টিতে একই রকম পায় না। তবে কথা হচ্ছে একই রকম কোনো দিন কেউ হবে না। সচিন টেন্ডুলকার একজন, সচিন টেন্ডুলকার একজনই, বিরাট কোহলি একজন, বিরাট কোহলি একজনই, কিংবা জাসপ্রীত বুমরা ওটা একটু অন্য লেভেলের, জাসপ্রীত বুমরা বলারের সাথে কেউ মিলেই না, ঠিক আছে? তো জিনিসটা এমন, কারোর সাথে কেউ মিলবে না, তবে 19-20 হইলে এটা নামানো যায় ম্যাচ রেফারি যদি অনুমতি দেয়। সুতরাং এটাতে ম্যাচ রেফারি অনুমতি দিয়েছে, সুতরাং এই ম্যাচটা আমার কাছে নর্মাল। এটা নিয়ে কথা বাড়িয়ে আমার কাছে মনে হয় না কোনো রকম লাভ আছে।
এটা হইতে পারে, নর্মাল জিনিস, একেবারে নর্মাল জিনিস। আর যারা বলছেন চুরি করে ইয়া করে, এগুলো বাদ দেন, নেগেটিভিটি ছড়াইয়া লাভ নাই। ক্রিকেট মানুষের সাথে মানুষের বন্ধুত্ব তৈরি করে, সম্পর্ক তৈরি করে, শত্রুতা তৈরি করে না। আমরা এই যুগের জেনারেশনের, মানে এই জেনারেশনের লোকজন, সাপোর্টাররা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় খেলা নিয়ে, খেলাটাকে জীবন বানিয়ে ফেলি, জীবনটাকে খেলা বানিয়ে ফেলি। এত এক্সাইটেড হওয়ার কিছু নেই, ব্রেন এত খাটানোর দরকার নাই, বাস্তব লাইফ নিয়ে ব্রেনটা খাটান। এটা সিম্পল একটা জিনিস, এটা তেমন কিছুই হয় নাই। সুতরাং টিম ইন্ডিয়া জিতছে, নর্মাল ওয়েতেই টিম ইন্ডিয়া জিতছে। সবার কি বলে, এই নেগেটিভিটি ছড়ানো বন্ধ করেন, সবার কাছে অনুরোধ রইল। যেই দলে খেলুক, বাংলাদেশ খেলুক, ইন্ডিয়া খেলুক, পাকিস্তান খেলুক, যেই দলে খেলুক, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, শত্রুতামি দিয়ে, নেগেটিভিটি ছড়িয়ে বিশ্ব জয় করা যায় না, শত্রুতা বাড়ে। তো সুতরাং সবাই আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। আর লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না, কারণ ভিডিওটা শেয়ার দেওয়ার আমি মনে করি যে প্রয়োজন আছে, কারণ অনেকেই জানে না কনকাশন সাব মানে কি, এটা জানে না, বোঝে না। প্লিজ ভিডিওটা শেয়ার করে একটু ছড়িয়ে দিন।